আরে চাল শেষ, পার বেটা চাল যায় যাক, নারকেল খাইয়ে লই আগে। যাও যাও সব লই যাও। তো একটা না অনেক দিন বৃষ্টি হয়েছে, আজকে সকালেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন আবার দেখেন এই যে রৌদ্রের মুখ দেখা গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এই যে আমার বোন যে আইছিল, আমার বোন এখনো যায় নাই, ও আছে। ও আবার এই তালও নিয়ে এসে। ভাদ্র মাসে সবাই তালের পিঠে খায়, এই দিনে তালের পিঠে খাইতেই মজা। তালগুলাই নিতে আছে, তালের পিঠে বানাইবে এই জন্য। কি পিঠে বানাবো?
তাল পিঠে বর্গে দাও।
কি তাল তো অনেক পিঠে বড় বোধ ভাই,
হুম, এই তাল পিঠে বর্গে দেয়। তাল রুটি আছে, তাল পিঠে আছে, কাঁচা তাল দিয়ে তাল পিঠে বানায়, তালের সুন্দর ঘেরা নাই, রংটা সুন্দর হলুদ হয়, তার টাটকা টাটকা খাওয়ান।
ছোট সময় তো কত বানাই খাওয়াইছো।
এখন তাল এনেই খাওয়াম, এখন তাল পাওন যাবারই গাছই তো নেই এখন।
তালি তালি বানানো যায় না, কত তাল গড়গড়ি, তাল রুটি বড়কে দিয়ে হ্যাঁ
এখন বর তালের বড়া, তালের কুবো পিঠিয়ে,
কত যে খাওয়াইছো না। সেই
তাল নাই।
আম্মু দিয়ে পিঠে খেয়ে দেখছি ছোট সময়।
ওরে আল্লাহ,
কার পিঠে কেলা খায়?
বেশি তালই তো এমনি খাইস তোর নানক বিরুদ্ধে। ও তাল তাল করে যে উনি তাল তাল যে করে, তালের যে এত শখ, খাইতে তো মোল্লা না, তালের দিনে না খাইতো নাতি পুতি জীব আছে একটু পিঠে ফুটে বানাই দিম খাই, বছরের ফল খাই একটা মানুষ খাইয়ে খালি কোনি তাল তাল করে। আর করতে থাকবো চাইয়ে। নারকেল ভরানোর ব্যবস্থা কর, নারকেল নাহলে
ওরা গেছে ওই নারকেল পারে এই লোক বিছিতে, তো লোক যতগুলো গেছে তো মনে করো সব ছিলই বিচারি পেয়েছে, যারা যারা পারে সব।
একটা পায় না, না পায়
এই এই ডে এই ডে বড়টাই আছে নারকেল, এই বড়টাই। আমি একদিন পারছিলাম টুকো দিয়ে, হ্যাঁ এই দিকে হয়, অনেক কষ্ট করিয়ে পারছি, একটা না দিয়ে পারছিলাম।
কষ্ট করে পারছে। ঠান্ডা গলা আসলে তালা
আর লোক ছাড়া হয় না, লোক আউ খেয়ে দিয়ে কী করা যায়।
পিঠে খামো, পিঠের মধ্যে যদি নারকেল না দেয় তাহলে হয়, নারকেল দিয়ে মজা লাগবে পিঠে খাইতে। তুই তুই পারো গাছ উঠতে?
কাশি কুচি লই এসে অনেক আগে উঠবার যা করে না, না হলে বলবো দিব না। ঘুরে গেলে পাঠাই দিছি বলাইতে ওই আটকালা পাবি এনে মানে।
তো লুঙ্গি লাগবে?
লঙ্গি দিন
লুঙ্গি পরিয়ে ওঠ, লুঙ্গি দাও, লুঙ্গি লুঙ্গি দেবে না? লুঙ্গি দিয়ে ভালো হইবে না?
গামছা ইশান তোর ছোট গামছাটা কই? হ্যাঁ ঘরে
পায়ে বানবে মনে। যাও গামছা লই দেখ, গামছা কই যা।
দয়াল বাবা কলা খাবা মশার মতো আশা। দয়াল বাবা কলা খাবা
এই হাঁস পারুক দিয়ে যেরম পারে, এর আগে একদিন পারছি, টুক টুক হুইসে মুইসে একটু হালাইছি বেড়া।
দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, নব্বই,
দে যাবার ছুটি না, ভালো করে বান দিল কষাই বান।
একদিন একটা না হইলে তারপরে গেল উঠতে মানুষ
বিশ, চল্লিশ, ষাট, আশি, পশু, এক দুমকি, দুই টুমকি, তিন টুমকি, শেষ রাজা।
তুই আর রুম রুমান্যের ভাই না? তোর দুই ভাই না?
খুলে সব ঘুরে ঘুরে সরাই
হ্যাঁ। দেখেন পারতে আছে নারিকেল। ওরে বাবা, ওরে চাল শেষ। পারবে না চাল যায় যাক, নারকেল খাইয়ে লই আগে। ও।
এ তুই খাইলে একটা ডাবলই নাম, তুই খাবি না? যাও যাও সব লই যাও। না ওটা লই নামবে না, ওটা হালাই ভাটিয়ে যাইবে, লইয়ে নাম তো আজ নে তো দেখ রেবা কন থেকে কন তো তোমার বোর্ড দোষ চাও। সর সর নিচ দে সর, নিচ দে সর, নিচ দে সর, নিচ দে সর, সর সর নিচ দে সর। না পারে না,
হ্যাঁ ওটাও খাই, কষ্ট করে উঠতে আসলাম।
যাও যাও
ওই কাশি আনু,
তুই কাছে লই আব্দুল যাও।
ওই কাশি
কই যাও কই লইয়ে তো তো পায়ে পড়বে। ওই ওই এরকম করে না, পায়ে পড়বে।
ওরে।
এটা দে রেডে ইউডাই দে, ওটা ধরুন না একটা ইউডো
নারকেলের কষ।
রাতলো হাইসেন রাতলো।
ওই দেখো ওই আর একজনে কি করে ঘরে বইয়ে,
তো নারকেল পাড়াই নিলাম দেখছেন, নারকেলটা কাটিয়ে দিই।
এটা না এই যে
ওই লইছে দেখছো, ওই যে লইয়ে বইছে, খাইবে এনে হে
ওই পানি খাইবে না, ওই কাঁচা তার পানি মিষ্টি লাগবে।
বাইল ফেরা আছে।
কতক্ষণ ডাহাল
মায় কয় ঘরে যা, কয় দে তাসমির নামাই দে, এনে নামাই দে অল্লইয়ে
ওই
আরে মুসরা হইছে।
আয় আয় লইয়ে আয়। আর একজন মগ লইয়ে ইয়ে বই রইছে পানি খাওয়ার লাগিয়ে।
ওরে বাবা, ফাটছে ফাটছে ফাটছে।
এই গিরি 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 গিরি
ওইটা ভাবি না হইলে যাইতে হবে তোমাকে তারে।
আয়
এক মুহূর্ত হয়ে গেছে।
একেবারে
আয় নে। টুনটুনির মাই, ওই টুনটুনির মাই নারকেল লইয়ে আইছে।
নারকেল ভাঙা শেষ।
দাদা টুনটুনির মায়ের ওইটা কাটিয়ে দাও, দাও ওইটা আসেনি। ওই পাশে সবাই নারকেল কুড়াই টুড়াই লইতে এসে গুছিয়ে গেছে ইয়ে এসে এটা এবার চাল বাটা চলতে এসে। চাল বাটতে পিঠে বানাইলে এই পিঠেটা অনেক বেশি মজা হয়। যে এদিকে রাফসানের আব্বু আবার নারকেল কুড়াই লইতে এসে
যে নারকেল কাটছি, তো দেখছেন যে নারকেল পাড়াইলাম। এর আগে একটা ভিডিওতে আপনারা দেখছেন মনে হয় যে কত কষ্ট করে আমি নারকেল পারছি, ওই টিনের উপরে উঠে পারতে পারি না, এই জন্য টুক করে নিয়ে এইভাবে পারছি। তো আজকে আবার ওই আমার বাইকনেরা, স্বাস্থ্য বাড়ির ছেলেরা সবাই যাইয়া, ওরা যাইয়া আবার একজন লোক খুঁজে নিয়েছে নারকেল পাড়ার জন্য।
দুই দফা লোক আনছে।
সেই লোক দিয়ে আমি নারকেল পাড়াইলাম। পাড়ানোর পর নারকেল কাটতে নিছি। তাল পিঠে খামো তো বলছি আমরা, মা আজকে আমাদের তাল পিঠে খাওয়াইবে।
দেবে না? দেবে মনে হয় মা।
তো ঘরে যদি পিঠে সিনি খাক, নারকেল যদি কোরআন লাগে নারকেল কিন্তু আমিই কোরাই,
হুম, কারণ তুমি এক্সপার্ট কোরআনে।
অন্য কেউ ওরাই নারকেল কোরাইতে পারে না এরকম হাত দিয়ে, সেজন্য আমিই কোরাই দিই।
তালের মধ্যে মা ঘুরে নিয়ে এসে
এই তাল আর গুড়ি এই গোলাই লইলাম একসাথ করিয়ে।
বড়কে দেবেন না মা?
হ্যাঁ চিনি লইছি, পাতলা হয়ে গেছে।
এই আমার নারকেল করে নিয়েও শেষ। এই
বড় কুচিয়ে দে এখানে ভাইয়া, এখানে তাওয়া পাহাই দিই তোর তাক ভাজা দে কটা। এই গোলাটা গোলাই নিলাম, তাল, চিনি, লবণ, নারকেল।
তো আমাদের পিঠে বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়িতে কারেন্টও নাই। গ্রামের কারেন্ট সেগুলো তো মনে করেন তার সাথে না থাকাই ভালো, বেশিরভাগই থাকে না, যেটুকু সময় থাকে অত কোনো কাজ হয় না। এই আয় এই যায়, কারেন্টের কোনো ই নেই। এই যে কারেন্ট ঠিক আছে, আর কোন সময় আর কোনো খবর নাই। এদিকে আবার মেঘ করছে, বৃষ্টি আবার আইতে পারে। এই যে মেঘে অন্ধকার করছে আবার। এই বৃষ্টি নামে রে বা, এই বৃষ্টি আইছে আবার, দেখছো
নামিয়ে যাইবে সব রয়েছে আউলে দইল মুইল ইয়ে তলা
কইতে না কইতে বৃষ্টি আইয়ে পড়ছে, বৃষ্টি আইয়ে পড়ছে।
ওই সরবি।
তো এই যে দেখেন বন্ধুরা, আমি বলছি যে মেঘ করছে, বৃষ্টি আইতে পারে। দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি চলে আইছে। এই যে দেখেন, এই যে সন্ধ্যার দিকে এখন প্রচুর বৃষ্টি হইতেছে। তা আমরা এদিকে তালের পিঠে বানাইতেছি, এদিকে বৃষ্টি আই পড়ছে, কারেন্টও নাই, যার জন্য মনে করেন এখন অন্ধকার সব, আমি কিছু দেখাইতে পারতেছি না। এই যে জায়গায় জান্নাত পিঠে ভাজতে আছে, আর এদিকে মা ওই যে বড়কে দিতে আছে, কিন্তু অন্ধকারের জন্য এখন কিছুই দেখা যাইতেছে না। জান্নাত পিঠে ভাজিয়ে নিতে আছে। এদিকে বৃষ্টি, একদিকে কারেন্ট নাই, মানে সব মিলেই এখন অন্ধকার। শুধু বাইরের দিকে ক্যামেরা ঘুরালে একটু দেখা যায় হালকা, এই যে বৃষ্টি হইতেছে, আর আর বাকি কিছুই দেখাইতেছে না।
ভালোই লাগবে। তুমি একটা কাজ করো, কি বলতো,
একটু দেখাও তো পিঠে হয়েছে দেই। এই যে দেখেন, এই হ্যাঁ কত সুন্দর হয়েছে তালের পিঠে না? তাল তো একই, তাল তো জানি না, এই তাল মিষ্টি লাগে, আর নারকেল দিছে, খাইতে খুবই মজা লাগবে। যে কোনো পিঠাই নারকেল ব্যবহার করলে খুব ভালো লাগে খাইতে, অনেক মজা লাগে। নারিকেলের পিঠের স্বাদ আরো বাড়াই তোলে।
তুমি একটা খাইয়ে দেখবা কেমন হয়েছে।
আমি একটু খাইয়ে দেখতেছি মিষ্টি ঠিক আছে কিনা, লবণ টবণ হয়েছে কিনা। এই যে হুম ঠিক আছে, মিষ্টি মিষ্টি সবই ঠিক আছে,
মা নারিকেল দিলাম।
বুঝলো, ঠিক আছে মিষ্টি। কি মজা, চালের ঘেরা নাই।
আর বরফ পাতায় যে কোনো জিনিস দিলে একটা আলাদা একটা ঘ্রাণ।
হুম
বরফ পাতায় মাছ দেই, বরফ পাতায় তোমার যে কোনো পিঠে বানাইলে যাই করো বরফ পাতায়।
তো এই যে দেখেন অবশেষে কারেন্ট আসলো। কারেন্ট ঠিক আছে সন্ধ্যার আগে, এখন বাজে প্রায় রাত্র দশটা, এই কেবল কারেন্ট আসছে। এই হলো আমাদের কারেন্টের অবস্থা, দেখছো?
আল্লাহ আমার দোয়া কবুল করি।
এখন বাজে দশটা, এই হবে আছে কারেন্ট।
না আর একজনে টিভিতে চাললো কি দাও কত তাই যাইয়া
তাই বোঝো তো এই কারেন্ট দিয়ে কি করে। তো এই যে আমরা যে পিঠে বানাইছি, তো পিঠে
এই দিয়ে দেও তোমার।
দেখলাম।
পিঠে বানানোর video আপনাদের ভালোভাবে দেখাই দিবাই না কারেন্টের জন্য। তো এই যে তো এখন রাত্রে খাওয়া দাওয়া করবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ। পিঠে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন খুবই মজা লাগে।